তিনটাতে আশা করছি পঁচাত্তর, কিন্তু পঁচাত্তর না সত্তরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মুখ গল্প না, গাভী দেখলে কিন্তু ইনশাল্লাহ বোঝা সম্ভব।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই এখন অভিজ্ঞ, আমাদের থেকে অনেক অভিজ্ঞ খামারিরা। আর বিভিন্ন প্রতিবেদন দেখে আপনাদের বা সরজমিনে এসে আমাদের এলাকায় হোক বা পাবনা ডিস্ট্রিক্টে অন্য কোথাও হোক দেখে ওনারা অনেক আইডিয়া করে কিনতে পারে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ সুবিধা বলতে আমার এইখানে আসবে, ওনারা দেখে শুনে কিনবে। টাকা লেনদেন আমি সবসময় ব্যাংকের মাধ্যমে করি যাতে ডকুমেন্টস থাকে।
আচ্ছা রুবেল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই, আপনি তো দোয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, মাঝখানে প্রায়
ভাই মাঝখানে আপনার সঙ্গে তো রাস্তায় দেখা হয়, আপনাকে বলি যে আসেন, এর মধ্যে আগেই বিক্রি হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা আমিও দেখি ভাই গাভী টাভি লোড হয়ে চলে যাচ্ছে, এভাবেই হচ্ছে আর কি।
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো বিক্রি হয়েছে, মানে প্রতিবেদন দিতে হয় নাই, তার আগেই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর কালেকশন তো আপনাদের এখানে প্রতিদিনই দেখা যায় একটা দুইটা করে ঢোকে।
হ্যাঁ, নিয়মিত একটা দুইটা করে নিয়ে আসে। আমি সারা হাটে কালেকশন করি না, এলাকাতে ঘুরে ঘুরে কালেকশন করি, একবারে পাঁচটা করতে পারি না, বাট প্রত্যেক দিনই দুই একটা আসে আর কি।
আচ্ছা সেটাই ভাই, যারাই কিনবে সরজমিনে এসে দেখলে এই জিনিসগুলো দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো।
আচ্ছা, আর আমি শুধু তারিখটা বলে দেওয়া হচ্ছে চারই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসি রুবেল ভাইয়ের খামারে। তো ভাই নতুন কালেকশনের কি কি অবস্থা, কেমন সংগ্রহ আজকে?
আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাকে দেখাবো হচ্ছে চারটা গরু দেখাবো, তিনটা অনেক বিগ বডির আর একটা একটু ছোট। আহ, তিনটে একদম হান্ড্রেড হলস্টেইন ফিজিয়ান আর একটা হচ্ছে জার্সি আর ফিজিয়ান ক্রস।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনে ভাই বরাবরই ওভার বিগ সাইজের গাভিও বেশি বেশি দেখা যায়।
আমি চেষ্টা করি ভাই, কারণ ছোট গরু আমার নিজেরই পছন্দ হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে একটা গরু নিয়ে যা যদি আহ, দশ পনেরো লিটার দুধ না হয়, ওই খামারি কখনো এই খাদ্যের দামে টিকতে পারবে না।
আচ্ছা, তো ভাই তারপর নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমি আরিফুল ইসলাম রুবেল, আলিফ ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাসা চৌবাড়িয়া দক্ষিণপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, তিনটা বললেন ওভার বিগ সাইজের, দুধের রিকোয়ারমেন্ট কেমন থাকবে তিন গাভিতে?
দুধ ওই তিনটাতে আশা করছি পঁচাত্তর, কিন্তু পঁচাত্তর না সত্তরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মুখ গল্প না, গাভী দেখলে কিন্তু ইনশাল্লাহ বোঝা সম্ভব।
না না, হ্যাঁ হ্যাঁ, এটা অনেকেই এখন অভিজ্ঞ, আমাদের থেকে অনেক অভিজ্ঞ খামারিরা। আর বিভিন্ন প্রতিবেদন দেখে আপনাদের বা সরজমিনে এসে আমাদের এলাকায় হোক বা পাবনা ডিস্ট্রিক্টে অন্য কোথাও হোক দেখে ওনারা অনেক আইডিয়া করে কিনতে পারে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনবে গাভীগুলা?
সুযোগ সুবিধা বলতে আমার এইখানে আসবে, ওনারা দেখে শুনে কিনবে। টাকা লেনদেন আমি সবসময় ব্যাংকের মাধ্যমে করি যাতে ডকুমেন্টস থাকে, ঝুট ঝামেলা না হয়।
আচ্ছা আচ্ছা, যাতে কোনো ঝুট ঝামেলা না থাকে।
জি
আর আমাদের, আমি যতটুকু জানি ভাই, এই আমাদের ভাঙ্গুড়া অনেক শান্তপ্রিয় একটা এলাকা।
হ্যাঁ, মোটামুটি অনেকেই অনেকে আসছে, ওনাদের সঙ্গে কথা বলছি। শুধু আমার এইখানে না, ভাঙ্গুড়াতে যে খামারগুলো আছে টাকা পয়সা নিয়ে মোটামুটি ওনারা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে, কেউ কখনো ওনাদের কোনো প্রোটেক্ট করে না।
আচ্ছা, আর আমি ভাই মানে এরকম প্রোগ্রাম করি এভাবে কাস্টমার রিভিউটা নেওয়া হয় না, আপনাদের গাভী যখন বিক্রি হয়ে যায় হঠাৎ মাঝে মধ্যে পড়লে তখন রিভিউগুলো নেওয়ার চেষ্টা করি, তো তারাও অনেক ভালোই বলে, কোনো সময় খারাপ পাই নাই আজ অব্দি।
তখন জি হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ সবাই স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারে।
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, যেহেতু ওভার বিগ সাইজের গাভী বললেন, চলেন সরাসরি আগে গাভী দেখে আসি, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
হ্যাঁ ঠিক আছে।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা দানব আকৃতির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি।
হ্যাঁ ভাই, এটা অনেক বড় বডির গাভী ভাই।
আচ্ছা, একদম ডাবল বডি আর ওভার বিগ সাইজের বডি যেগুলা, এগুলাই সেগুলা।
জি,
সাদা কালো রং ভাই, জাত কি এটার?
এটা ফিজিয়ান। জি, দাঁত এটা ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা
ফিজিয়ান জাত না? দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার? ছয় দাঁত। আচ্ছা, যেটা বলবেন যদি ছয় দাঁত বলেন আট দাঁত যেন না হয়ে যায়।
ভাই। এটা মানে ছয় দাঁতই বুঝছেন।
আচ্ছা, যেটাই বলবেন।
এখন দেখা যায় যে অনেক সময় আমরা নিয়ে আসতেছি, আসে একটু কানি উঠে যায় অনেক সময়, ওইগুলো তো আর দেখিনি, এক সপ্তাহ দুই সপ্তাহ তো থাকে আমাদের গরু।
আচ্ছা, আর আপনারা গাভী দেখলে অনেকটা বোঝেন যে কোনটা প্রথম বিয়ান কোনটা দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, তো এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে না? সঙ্গের বাচ্চাটা সান্না বকন বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, ভবিষ্যৎ গাভী।
আচ্ছা ভাই, লাল সাদা কালারের মতো মনে হয় কালারটা আসবে।
হ্যাঁ, একটু লালটা সাইজ হবে বাচ্চার কালার।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স আজকে দুই দিন।
দুই দিন।
হ্যাঁ, ওই যে নাভি দেখেন, একদম কাঁচা নাভি।
আচ্ছা, তো উলান পালান তো ভাই দুই দিনে মোটামুটি এখনো তো বেশ উলান একদম, মানে বাচ্চা ডেলিভারি দেওয়ার আগে যে উলানটা থাকে পরে কিন্তু ভাই ওই উলানটা আসতে একটু সময় নেয়।
হ্যাঁ মোটামুটি, হ্যাঁ কম, হ্যাঁ সময় লাগে।
আচ্ছা, তবে এখনো যে উলান পালান নিয়ে রয়েছে রানিংটাও কত কেজির উলান পালান নিয়ে রয়েছে ভাই?
এটা এখনো যে গেট আপ আছে, সকালেই পনেরো লিটারের একটা ওলান হয়ে রয়েছে।
আচ্ছা, তো এখন কেমন টানতেছেন গেজা দুধ কেমন টানতেছেন?
গেজা দুধ আপনার টানা হয়েছে তিনবার।
তিনবারের মতো গেজা দুধ টানা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি কালকে তিনবার টানা হয়েছে, তিনবারেতে মোটামুটি আপনার বারো তেরো কেজি টানা হয়েছে।
বারো থেকে তেরো কেজির মতো টানছেন।
তেরো কেজি, হ্যাঁ।
তো কিরকম আইডিয়া ক্লিয়ার দুধ আসার পরে?
এটা আমার আইডিয়া যে ক্লিয়ার দুধ আসলে হয়তো পঁচিশ, তেইশ থেকে পঁচিশের মধ্যে থাকবে।
আচ্ছা, এত বড় গাভী ভাই যদি শান্তশিষ্ট না হয়, মা বোনরা দহন না করতে পারে, দেখি আমরা একটু শান্তশিষ্ট কেমন দেখাই দেন।
হ্যাঁ, একদম শান্ত শিষ্ট, একদম শান্ত,
আচ্ছা, এই যে এই পাশ দিয়ে একদম উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না মাশাল্লাহ।
একদম শান্ত শিষ্ট, কিছুই বলবে না। এ যত নাড়া যাবে ও গা একদম আড়াই দিবে।
আচ্ছা, শান্তশিষ্ট জাত গাভী বরাবর এরকমই হয়।
হ্যাঁ এরকমই।
আচ্ছা, এখনো তো ভাই জায়গাগুলাই যে মানে টান দিলে মনে হয় বলবে যে এই জায়গাগুলো মনে হয় ভরা ছিল না।
হ্যাঁ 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 ভাই, বাচ্চাকে তো খাওয়াতে হয় রাত্রেবেলাতে, ছোট বাচ্চা রাত্রে খাওয়ানো হয়েছে, টানা লাগবে, খাওয়ানো লাগবে।
আচ্ছা, এখন বারবার টানা লাগবে গাভীর থেকে, যার জন্য উলান পালানের এই অবস্থা।
হ্যাঁ, একবারে তো আর আর ইয়েটা ভাঙে নাই তো এখনো।
আচ্ছা আচ্ছা, তো একদম পঁচিশের একটা আইডিয়া না?
হ্যাঁ, তেইশ থেকে পঁচিশ এরকম একটা আইডিয়া।
আচ্ছা, তো দাম কত টাকা থাকবে প্রতিবেদনের প্রথম গাভী?
এটার দাম চাইলে তো অনেক চাওয়া যায়, তো খুব সীমিত দাম চাই আমি। এটা আপনি
না, গাভী আপনি বড় বড় সংগ্রহ করেন এবং দামও এরকম রিজনেবলই দেওয়া লাগবে যাতে সবাই নিতে পারে।
এটা তো নিতে পারে। হ্যাঁ, এটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা,
আচ্ছা, সেই হিসাবে কত টাকা রাখবেন? দুই লক্ষ আশি হাজারে একদম তেইশ থেকে পঁচিশ লিটারের একটা গাভী।
পঁচিশ লিটার গাভী।
তো সরজমিনে দেখলে ভাই এইসব গাভী সরজমিনে,
হ্যাঁ, এটা সরজমিনে আসতে হবে ভাই, ভিডিওতে বড় গাভী না কেনাই ভালো, পরিমাপ আসবে না।
আচ্ছা, না হলে ভাই পরিমাপে আসবে না, দেখতে সরজমিনে না দেখলে বুঝবেই না আসলে গাভীটার বডি কেমন।
হ্যাঁ, বডি কেমন
একটু লাইভ ওয়েটের আইডিয়া দিয়ে দেওয়া যাবে কেমন হবে?
আসলে তো এইভাবে দেওয়া কঠিন লাইভ ওয়েটের আইডিয়া, তাও আমার মনে হয় যে লাইভ ওয়েট দশ এগারো কেজির মনের কম নাই, এগারো মন
আচ্ছা, দশ থেকে এগারো মনের নিচে আসবে না। আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে নিজের আইডিয়া মতো কিনবে।
আইডিয়া মতো নেবে। হ্যাঁ চলেন।
চলেন দুই নাম্বারেরটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় বডির গাভী নিয়ে আসলেন, সাদা কালো রং ভাই, এটার জাত কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, এত বড় বড় গাভী ভাই সংগ্রহ কোথার থেকে?
ভাই, এগুলো বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে আমি সংগ্রহ করি, আমি কোনো হাটের থেকে কালেক্ট করি না।
আচ্ছা, ফিজিয়ান গাভী আমরা সচরাচর প্রোগ্রাম করি, কিন্তু এরকম ওভার বিগ সাইজের গাভীগুলো একটু কমই চোখে পড়ে।
দাঁত বয়স কেমন এটার?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, সেকেন্ড টাইম না?
হ্যাঁ, সেকেন্ড টাইম।
আচ্ছা, সময় কেমন আছে এটার?
সময় হয়তো এক সপ্তাহ সময় আছে এখনো।
আচ্ছা, উলান পালানে বেশ রস নেমে চলে আসছে অলরেডি।
রস চলে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম শান্তশিষ্ট ভাই, সবাই দহন করতে পারবে ভাই।
এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, দেখি কেমন শান্তশিষ্ট ভাই, জায়গাটাকে একটু দেখান আমাদের।
এই দেখেন ভাই, এখনো জায়গা আছে ভাই, এখনো ঠেলবে।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো এখনো মনে হয় ঠেলে ঠেলে আস্তে আস্তে কভার করবে।
আর এই দেখেন, এই যে পাইপ কি কোথার থেকে দুধের পাইপ দেখছেন, দুধের ভ্যান
সেটাই ভাই, দুধের বৈশিষ্ট্য না থাকলে দুধ কোথার থেকে হবে?
দুধ কোথার থেকে আসবে?
কেমন ছিল প্রথম বিয়ানে জানা সম্ভব হয়েছে কি?
না ভাই, ওইভাবে জানা সম্ভব হয় নাই, কারণ উনি যার থেকে আমি সংগ্রহ করছি উনিও ওই তিন মাস প্রেগনেন্ট গাভী কিনছে, ওইভাবে উনি বলতে পারেন।
আচ্ছা, তো কিরকম আইডিয়া এই বিয়ানে কিরকম আসতে পারে আপনাদের?
এগুলো বিশ বাইশ লিটার দুধ আরামে আসবে ভাই।
বিশ থেকে বাইশের একটা আইডিয়া করা যায় না?
হ্যাঁ, পঁচিশ লিটারের গল্প করে লাভ নাই এটা, তবে জাত গাভী।
আচ্ছা, তবে ভাই একদম জাত গাভী।
হ্যাঁ, এই দেখেন, এই যে পিছনে এখনো যে জায়গা আছে না, এগুলো সব ধরে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, এই জায়গাগুলো একদম কভার করবে না?
হ্যাঁ, আর একদম জার্সি গরুর মতো চামড়া পাতলা।
আচ্ছা, ধরা মাত্র মাজা টাজা নরম হয়েছে নাকি?
না, মাজা এখনো নরম হয় নাই ভাই।
আচ্ছা, তাহলে তো এখনো মোটামুটি ভালো সময় আছে, যারা কিনবে সরজমিনে এসে।
হ্যাঁ, সরজমিনে এসে দেখে।
আর এগুলো তো ভাই এখন পরিবহনে কোনো ঝামেলা নাই, একদম রিল্যাক্সে চলে যাবে, ওইখানে যায় সেটেল দুই চার দিন থাকবে, তারপরে বাচ্চা দিবে।
না না, কোনো ঝামেলা নাই, রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ, তারপরে হয়তো বাচ্চা দিবে।
তো ভাই এটা ঠিক কিরকম একদম আইডিয়া, একদম গ্যারান্টির মতো একটা আইডিয়া দিয়ে দেন।
গ্যারান্টি এটা বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশ লিটারের গ্যারান্টি না? দাম কত টাকা পড়বে এটার?
এটার দাম হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, একদম সামান্য কিছু আলোচনা সুযোগ রাখি আমি।
একটু আলোচনা বা সম্মানী মনে হয়। আচ্ছা, আর এই বড় গাভীগুলো যারাই দামাদামি করুক সরজমিনে এসে নিজের মতো করে আগে দেখবে, তারপর দামাদামি।
সরজমিনে এসে নিজের মতো করে দেখবে। হ্যাঁ হ্যাঁ
ওই ফোনে দেখে দামাদামি করার থেকে সরজমিনে করা মনে হয় ভালো।
হ্যাঁ, এটা সরজমিনে এসে করাই ভালো।
আচ্ছা, তো চলেন ভাই পরবর্তী সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে,
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। বডি প্রথমটার মতো অনেকটা বডি।
অনেক বড়। হ্যাঁ
আচ্ছা, প্রায় সেম সেমই মনে হয়, একটু বড়ই হবে না?
হ্যাঁ, একটু বড় হবে এটা।
আচ্ছা, এটার রংটা হচ্ছে পুরা বডি কালো রং। ভাই জাত কি এটার?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স এটার কেমন হয়েছে ভাই?
দাঁত এটা আট দাঁত হয়ে গেছে ভাই, কিন্তু দ্বিতীয় নম্বর বাচ্চা।
আট দাঁত। আচ্ছা, এই গাভীটা কি ভাই মানে প্রথম বাচ্চা কয় নাম্বার দাঁতে দিছিল?
প্রথম বাচ্চা চার নম্বর দাঁতে।
চার দাঁতে প্রথম বাচ্চা দিছে না, এর জন্য এখন আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, আট দাঁত হয়ে গেছে।
তো ভাই এখন সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটার সময় কেমন আছে?
এটা এখনো দশ দিন টাইম আছে সময়।
দশ দিনের মতো সময় আছে না? এমনি শান্তশিষ্ট হবে, মা বোনরা দহন করতে পারবে অনায়াসে।
হ্যাঁ, একদম শান্তশিষ্ট। প্রত্যেকটা গরুই ভাই আমার খুব শান্তশিষ্ট,
আর জাত গাভী তো ভাই বরাবর শান্তশিষ্ট হয়।
দেখছেন?
আচ্ছা, বিশাল পালান নিয়ে ফেলছে ভাই এখনই।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে পিছনে যে জায়গা আছে এখন ওই দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম রাউন্ড করে ভাই বিশাল উলান অলরেডি নিয়ে রয়েছে, এরপরও জায়গা বলতেছে না।
হ্যাঁ
আচ্ছা, কিরকম সম্পূর্ণ উলান নেওয়ার পরে ভাই নড়াচড়াই তো মনে হয় কঠিন হয়ে যাবে গাভী।
হ্যাঁ হ্যাঁ, ওই গারস্থ বলছে যে ঠিক মতো শুতে পারে না বাচ্চা দেওয়ার একদিন আগে, এরকম হচ্ছে।
আচ্ছা, প্রথম বিয়ানে এরকম হয়েছিল না? তো ভাই এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এটা পঁচিশ প্লাস থাকার কথা, ওনার যা আইডিয়া দিচ্ছে তাতে পঁচিশ প্লাস থাকার কথা।
পঁচিশ প্লাস। এ যাবত আমরা এক দুই তিন তিনটা গাভী দেখতেছি ভাই, তিনটা গাভী ছিল বড়।
হ্যাঁ, তিনটে, হ্যাঁ বড় অনেক।
আচ্ছা, তিন গাভীতে একই সাথে রিকোয়ারমেন্ট কয় লিটারের থাকবে দুধের?
আমার ইয়ে হচ্ছে পঁচাত্তর না সত্তর লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি।
সত্তর তিন গাভীতে গ্যারান্টি। আচ্ছা, যদি কম হয় সেক্ষেত্রে কি রিটার্নের জায়গা হবে?
ওটা রিটার্ন, হ্যাঁ হ্যাঁ রিটার্ন নেব একদম ফেরত।
একদম ফেরত। বুঝেন ভাই, ভিডিওতে কিন্তু প্রমাণ থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রমাণ থাকে জন্যই তো বলতেছি ভাই।
আচ্ছা, আর তিনটা গাভী যেই নিক একটু কি ভাই ছাড় কি পাবে একসাথে নিলে?
হ্যাঁ, একসাথে নিলে একটু ছাড় দেওয়া যাবে, তবে আমি বলবো না যে গাড়ি ভাড়া ফ্রি, খাদ্য ফ্রি, এগুলো বলি না, ডিসকাউন্টও বলি না।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই আচ্ছা এগুলা ফ্রি জিনিস ভাই ওরকম ভালো জিনিসের সাথে কখনোই থাকে না। তো ভাই
আর তারপরে এক একজনের এক এক সিস্টেম, আমি ওইভাবে বিক্রি করি না। কারণ ভাই এখন ঢাকাতে গাড়ি ভাড়া একরকম, চট্টগ্রামে গেলে একরকম, কক্সবাজারে গেলে একরকম। তো আমার যদি লাভ নয় আমি তো ঘরের থেকে দেবো না।
কারণ সেটাই ভাই, পোষায় না পোষাইলে কেমনে দিবেন?
হ্যাঁ,
এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দামও দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা গাভীরই মানে একদম বাট থেকে শুরু করে কোনো দিক থেকে কোনো খুঁত নাই আর কি।
সব গ্যারান্টি, সব গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম অনেক সুন্দর কালেকশন করছেন ভাই। চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখাই।
ঠিক আছে।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন। বডি ভাই মাঝারির থেকে হালকা একটু বড়, তো ওই দানব আকৃতির বডি তিনটা যে দেখালাম ওইটার মতো না আর কি।
জি না, ওর কাছে কিছু না। জি, এটা ফিজিয়ান এবং জার্সি একটু মিক্সড আছে।
তো ভাই এটার জাত কি? আচ্ছা, ফিজিয়ান জার্সি মিক্সড।
জি, দাঁত এটা আট দাঁত হয়ে গেছে।
দাঁত বয়স কেমন এটার? আট দাঁত হয়ে গেছে না? এটা কয় নাম্বার বাচ্চা ভাই?
এটা গারস্থ বলছে দ্বিতীয় নাম্বার বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা, সাদা কালো রঙের মনে হয় অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ান, ফিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, বকনা না ষাঁড় ভাই?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বয়স কেমন চলে?
বয়স আজকে চার দিন।
চার দিন।
হ্যাঁ, এখন দুই বেলাতে আপনার আট নয় লিটার চলে আসছে।
এখন কেমন দুধ টানতেছেন? আট নয় লিটার অলরেডি চলে আসছে। তো ভাই ক্লিয়ার হওয়ার পরে এখনো তো ওইভাবে ক্লিয়ার হয় নাই, কেমন মাঠ হইতে পারে দুধ?
এটা বারো তেরো লিটার দুধ হবে ইনশাল্লাহ।
বারো তেরো না? উলানে জায়গা টায়গা তো ভাই মানে একদম থলথল করতেছে, এমনি শান্তশিষ্ট হবে।
জায়গাটা হ্যাঁ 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 হ্যাঁ, শান্ত।
আচ্ছা, এটার একটু ধার বাট চারটা দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যে বাট দেখতেছি ভাই আসলে দেখেই দহন করতে ইচ্ছা করলো।
এ দহন করার মতো, চাপ দিলেই দেখেন দুধ পড়বে, একদম চাপ দেওয়া মাত্র।
আচ্ছা, একদম মানে চাপ দেওয়া মাত্রই মানে টান মান শক্তি মুক্তি কিছুই লাগবে না, না?
হ্যাঁ, চাপ ওই না না, একদম পাইপের মতো বের হয় একধারে,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করার দরকার নেই, দেখছি ওঠেন চারটাই একদম ক্লিয়ার আছে।
একদম ক্লিয়ার,
প্রত্যেকটা গাভী মানে একদম বাট চারটা ভাই, মানে প্রত্যেকটা গাভী একদম নজর কাড়া বাট, একদম দহন করে মনে হয় অনেক মজা হবে না?
নজর করা। জি ভাই, ওই যে একটা কথা আছে না যে আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। দেখেই যদি পছন্দ না হয় তারপর ওর ভিতরে কি আছে কখন দেখবে, দেখেই দৌড় দিবে দর্শক।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, আসলে নজর কাড়া গাভী বাছাইকৃত সংগ্রহ আপনাদের এখানে হয়, এর জন্যই বেচা বিক্রি এত ভালো।
জি,
তো এটার সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। দুধ কিন্তু ভাই তেরোটা।
পঞ্চান্ন হাজার। হ্যাঁ, বারো তেরোটা আশা করা যায়।
আচ্ছা, তো ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আর নিজে মুখেই বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, zero one seven one eight two nine nine five two nine.
Imo WhatsApp সব তো খোলা আছে না?
সব। হ্যাঁ
আচ্ছা ভাই, পরিশেষে একদম প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে আসছি, সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
ভাই, সবার উদ্দেশ্যে আমি বরাবরই বলি যে যারা বিশেষ করে আমি যে গরুগুলো সংগ্রহ করি বডিতে অনেকটা বড়, তো এই বড় গরুগুলো সংগ্রহ করতে হলে পারতপক্ষে এসে দেখে সংগ্রহ করা উচিত।
আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে যে আমার খামারে আমি ম্যাক্সিমাম চেষ্টা করি দালালবিহীন গরু বিক্রি করতে।
আচ্ছা, একদম।
আমার একটা গরু আমি বিক্রি করে দশ হাজার টাকা লাভ হয় না, দালাল এসে বিশ হাজার টাকা চায় বসে থাকে, তখন কিন্তু ওই যে কাস্টমারটা আসবে ওনাকে আরো বিশ হাজার টাকা এক্সেস দিতে হবে, উনি ক্ষতিগ্রস্ত হবে, বুঝতেও পারবে না যে উনি এসে যদি আমাকে অন্য খামারে নিয়ে যায় সেই ক্ষেত্রেও একই কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ক্ষতিগ্রস্ত হবে কিন্তু উনি বুঝতেও পারবে না যে ক্ষতি। আচ্ছা আচ্ছা
তো কাজ কি আছে, যার গরু ওনার ইচ্ছে হলে উনি এসে সরজমিনে নিজে এসে কিনবে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবে, কারো মাধ্যম হয়ে আসার দরকার নেই।
আচ্ছা, একদম নিজের বুঝ মতো কিনবে, একদম সঠিক মালিক চিনে তার সাথে যোগাযোগ করে নিজের মতো করে দরদাম করে কিনবে।
কিনবে, হ্যাঁ হ্যাঁ, নিজের মুখে কিনবে, হ্যাঁ।
আচ্ছা
আর এরপরেও যদি আসে সেটা তার ব্যাপার।
আচ্ছা, তো ভাই আসলে আপনারা সবসময় সতর্কই করে আসেন, প্রত্যেক সময় দেখি, তো তারপরেও কিন্তু মানুষ আচ্ছা এরকম হবেই।
তারপরেও তো বাদ যাচ্ছে না ভাই, বুঝছেন? অনেক সময় দেখা যায় যে আমি বিক্রি করলে আমার পাঁচ হাজার লাভ হবে, কিন্তু দালাল আসছে, দালাল যেটা চাচ্ছে ওইটা দিতে গেলে আর গরু আমারও বিক্রি হয় না, ওনারও ক্রয় করা হয় না।
আচ্ছা, ওনার চাহিদা পূরণ করতে গেলে দেখা গেল যে ওইভাবে বেচা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, আমরা দুইজনই লসে পড়ি।
আচ্ছা, তো রুবেল ভাই অনেক সুন্দর কিছু কথা বলছেন, যারাই কিনুক এভাবে দেখে শুনে যাচাই করে কিনবে।
কিনাই উচিত, হ্যাঁ
আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হলে তখন কথা হবে। আসসালামু আলাইকুম।
অবশ্যই ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।